এই একটা খাট আছে ভাই, এটাকে কেউ বলে বাম্বু খাট, আবার আমি বলি পিলার খাট।
বাম্বু খাট। জি,
যাই হোক, এটা ফিটিং করার পর কিন্তু অবশ্যই খাট, যে এটা 3 ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
এটা একটা খাট। জি, মাত্র 65,000 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তারপরে পিছনে খাট আছে, এটা হচ্ছে আপনার লাভ খাট, 3.5 ইঞ্চিতে কাজ করা।
জি, ওরে ভাই, ডাবল খাট, ডাবল লাভ, ওটা সিঙ্গেল লাভ, কিন্তু ভাই 3.5 ইঞ্চিতে কাজ করে।
জি, 3.5 ইঞ্চিতে কাজ করা।
ভাই দাম কত রাখতেছেন?
জি ভাই, এটা মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
তারপরে এক খাট আছে, এটা হচ্ছে 3D model, leg side head side same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র 32,000 টাকা।
জি, 3D model, same to same. জি ভাই, মাত্র 32,000 টাকা।
জি। তারপরে একটা 3 পার্টের আলমারি আছে, এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
জি, মাত্র 50,000 টাকা।
জি। তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট, leg side head side same to same, 3 ইঞ্চিতে কাজ করা।
জি ভাই, viral, একটা ভাইরাল খাট, 3 ইঞ্চিতে কাজ করা, মাত্র 52,000 টাকা।
জি, প্রাইস মাত্র 52,000 টাকা। জি। পিছনেটা হচ্ছে আপনার ড্রাগন খাট, 3 ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইসও 52,000 টাকা।
জি, ড্রাগন খাট 52,000 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এই যে একটা আছে ভাইয়া।
তারপরে খাট আছে, এটা হচ্ছে 2 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 28,000 টাকা, 28,000।
জি, মাত্র 28,000,
তারপরে এটার প্রাইস, এই আলমারিটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
জি।
যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তারপরে হচ্ছে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
জি, মাত্র 42,000 টাকা।
জি। পিছনেটা হচ্ছে আপনার আপেল, জি, সেমি আপেল, 3 ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same কাজ, মাত্র 50,000 টাকা, 50,000, সারা বাংলাদেশ ফ্রি।
আপনার মডেল। জি, সেম টু সেম কাজ, মাত্র 50,000। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকতেছে। একটা কথা বলি এর ভিতরে, আমি আগে একটা ভিডিও করছিলাম ভাই, সেখানে দেখতেছিলাম যে যেটা মানে কি বলে আকাশমণি কাঠ বলে বিক্রি করতেছে, 3 ইঞ্চি কাজ করার ভিতরে 40,000 টাকা।
ভাই আকাশি আকাশি আর সেগুন সেগুনই।
জি ভাই,
আপনি মনে করেন আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না ভাই, ভাই কোথায় হচ্ছে রাজরানী, সেগুন মানে হচ্ছে রাজরানী, আর আকাশি মানে হচ্ছে ভাই বিছনায় মতন।
না, জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
কারণ আপনি যদি আকাশের সাথে তুলনা করেন সেগুনের, ভাই হবে না ভাই।
কখনোই সম্ভব না ভাইয়া।
আপনার দেখেন আকাশি, আপনি তো বললেন নাকি 40-45 হাজার টাকা, আমি এরকম ভিডিও দেখছি আকাশির হচ্ছে আপনার পুরো সেট দিচ্ছে 1,45,000 টাকায়, ঠিক আছে।
জি ভাইয়া, হ্যাঁ, জি ভাই,
কিন্তু আমার এখানে আবার এরকম আর কি দুইটা মাল নিলে আপনার 1.5 লাখ টাকা লাগবে।
অবশ্যই ভাই।
তা আপনি ওইটা যদি ব্যবহার করেন আর কি 5টা, আর এটা ব্যবহার করবেন একটা, তা আপনি যদি মনে করেন হ্যাঁ 5টা যদি আপনি 30,000 করে যদি 5টা কিনেন 1.5 লাখ টাকা, আর এটা আপনি 50,000 টাকা কিনবেন, ওই 5টার সমান গুণগান একটাই ভাই।
জি, একটা তাতে এনাফ। জি ভাই, 100% ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার। জি
তারপর হচ্ছে আপনার একটা আলমারি 3 পার্টের, এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
জি ভাইয়া, মাত্র 50,000 টাকা না ভাই।
জি। ও আরেকটা জিনিস হচ্ছে ভাই, অনেকে এই জিনিসটা প্রশ্ন করতে পারে ভাই সেগুন কাঠ, সেগুন কাঠ যে চিল্লাইতেছেন গ্যারান্টি দিবেন কতদিন?
জি ভাই,
ভাই সেগুন কাঠের গ্যারান্টি আমি যদি আমার মুখ দিয়ে 100 বছর বলি, আমার মুখে কেউ তালা মারতে পারবেন না।
জি ভাই, না,
আমি মেমোতে লিখে দেবো 30 বছর গুণের গ্যারান্টি, 30 বছর গুণের গ্যারান্টি, এর ভিতরে গুণে খেলে fully change, Fully change, বাংলাদেশে যেখানে হোক ভাই দোকানে নিয়ে আসবে।
30 বছর কোনো গ্যারান্টি, fully change. ভাই কোথায় নিয়ে আসবে? দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল আব্দুল আহাদ ফার্নিচার, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই আছে ভাই।
জি অবশ্যই আছে ভাইয়া,
আমি বাইশা যতদিন আছি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সার্ভিস দিব, আমি মারা যাওয়ার পরেও আমার নাম্বারগুলো আপনাদেরকে সার্ভিস দিব ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আর দোকানও থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, খুবই চমৎকার ভাই, অবশ্যই অবশ্যই 100% ভাইয়া।
ভাই শিখছি এটা ভাই, খামু তো এটা করে ভাই।
এই যে একটা ভাইয়া, জি,
এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা, খুবই সুন্দর।
জি। তারপরে একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চি 3 ইঞ্চিতে কাজ করা।
জি, 3 ইঞ্চিতে কাজ করা ভাইয়া, মাত্র 55,000 টাকা।
জি, প্রাইস মাত্র 55,000 টাকা। পিছনে হচ্ছে আনারস মডেল।
আনারস মডেল পিছনেরটা।
জি,
জি ভাই, মাত্র 55,000 টাকা।
প্রাইস মাত্র 55,000 টাকা, 3 ইঞ্চিতে কাজ করা। জি ভাই, শুধু আর কি হচ্ছে এগুলো ধরে রাখতে কষ্ট হতো ভাই, না তাহলে আর কি প্রত্যেকটা খাট, প্রত্যেকটা কাঠের ফাইবার আমি দেখাই দিতাম
ভাই যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা প্রচুর খাট ভাই, এটা কিন্তু চাপানো খুবই মুশকিল ভাই, নাড়াচাড়া দিলে পড়ে গেলে অনেক রিস্ক।
ভাই। এটা তো আমি এইভাবে ধরে রাখতে পারি না ভাই, যদি বাই চান্স কোন রকম আমি পিছলে যেটা যেমন উপরে পড়ে দিলাম শেষ।
জি ভাই, জি শেষ ভাই, আল্লাহ মাফ করে দেখ ভাইয়া। এই যে
তারপর হচ্ছে আপনার এই একটা আলমারি 3 পার্টের, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন।
জি ভাই, দুই ভাগে ভাগ করা যাবে, যত আলমারি আছে।
আর কি 3 পার্টে যে কটা আলমারি আছে প্রত্যেকটা আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন, ক্যারিং এর সুবিধা আছে, কার্নিশগুলো আলাদা।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি ভাই, মাত্র 45,000।
প্রাইস মাত্র 45,000 টাকা। জি, এটা হচ্ছে আপনার ছোট রিং।
জি ভাই, ছোট রিং
জি, leg side head side same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000।
তারপরে এক আলমারি আছে 3 পার্টের, এটার প্রাইস মাত্র 52,000।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, মাত্র 52,000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার বড় রিং।
বড় রিং 6 feet by 7 fit.
জি, বড় ring, leg side, G, leg side head side same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 32,000।
জি ভাই, মাত্র 32,000 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, এটাকে বলা হয় সিকল খাট, আমি বলি সিকল খাট।
এই যে একটা খাট আছে ভাইয়া। জি, সিকল খাট, মাশাআল্লাহ,
জি, আপনার 2.5 ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি
ভাই ভাইয়ের কিন্তু প্রচুর কালেকশন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে কিন্তু আপনার মালটা খুঁজে পাওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে ভাই এই যে একটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের সোফা, ফুল মুঘল।
ভাই, এটা হচ্ছে আপনার ফুল মুগুল। জি, হাতারা 5 5, পায়ের হচ্ছে 6 6, সামনে ঝাড়ুটা হচ্ছে 1.5 ইঞ্চিতে কাজ করা, পিছনে গাড়িটা হচ্ছে 2 ইঞ্চিতে কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ। জি
2 2 1, একটা হবে টি টেবিল, দুইটা হবে সাইড টেবিল, টি টেবিল বাইরে 10 mm গ্লাস প্লাস নকশা করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার, মাত্র 65,000 টাকা।
প্রাইস মাত্র 65,000 টাকা। জি, তারপর আমাদের পিছনে একটা শোকেস আছে ভিক্টোরিয়া মডেলের।
আচ্ছা, ভিক্টোরিয়া মডেল।
জি, এটা কিন্তু আপনি ক্যারিং সুবিধা 3 ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন না, ওই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কার।
জি ভাইয়া, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে,
আর আজকে যে প্রাইসগুলো বলতেছি এর ভিতরে সারা Bangladesh delivery charge ফ্রি, সারা বাংলাদেশে আব্দুল আহাদ ফার্নিচারের পক্ষ থেকে এই প্রথম।
home delivery সম্পূর্ণ ফ্রি থাকতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া।
তারপর হচ্ছে আপনার একটা 3 পার্টের শোকেস আছে
এটা কি সম্পূর্ণ সেগুন কাঠ?
ভাই, এটা হচ্ছে আপনার গ্লাস বাদে যা আছে সম্পূর্ণ সেগুন।
গ্লাস বাদে যায় সব সেগুন।
জি, মাত্র 55,000 টাকা দাম।
মাশাআল্লাহ, মাত্র 55,000, জালি কাটা করা আছে কিন্তু ভাই।
জি, 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডের সেম টু সেম কাজ, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
জি, মাত্র 32,000 টাকা,
জি, পিছনের শোকেসটার প্রাইসও মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000।
জি ভাই, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট 6 ফিট বাই 7 ফিট মাত্র 32।
চার পাল্লার ওয়াল ক্যাবিনেট মাত্র 32, মাত্র 32।
তারপরে একটা 3 পার্টের শোকেস, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 3 পার্ট বলছি এই কারণে এটা আপনি 3 ভাগে ভাগ করতে পারবেন।
স্ক্রিনশট দিবেন ভাইয়া। জি, তিন ভাগে ভাগ করা যায়,
জি, পিছনে লুকিং করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000,
জি, এই শোকেসের প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000।
মাত্র কিন্তু 32,000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
এই খাটটার প্রাইস মাত্র 32,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করা।
এটা মাত্র 32,000। জি,
এই একটা গ্লাস শোকেস, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা,
জি, তারপরে এই খাটটার প্রাইস পড়বে মাত্র 32,000, 32,000।
মাত্র 32 ভাই এটা,
এই শোকেসটার প্রাইস, চাল শোকেসটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 ভাইয়া।
যা আছে ভাই আমার এখানে সব সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি,
আর আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আব্দুল আহাদ ফার্নিচারের পক্ষ থেকে, এই প্রথম।
এই প্রথম।
আচ্ছা, এটা কিন্তু আপনার ক্যারিং সুবিধা 3 ভাগে ভাগ করতে পারবেন।
জি, মাত্র 45,000 টাকা কিন্তু।
এটার প্রাইস মাত্র 45,000 টাকা। জি, তারপরে এক খাট আছে আঁচল মডেলের খাট, 2 ইঞ্চিতে কাজ করা।
নিচে কিন্তু একটা ড্রয়ার আছে। জি ভাইয়া, ভাইরাল একটা মডেল, মাত্র 28,000,
জি, এটার প্রাইস মাত্র 28,000 টাকা। জি, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি,
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর অফার ভাইয়া,
তারপরে একটা শোকেস আছে, এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000।
জি, তারপরে এটা হচ্ছে গ্লাস শোকেস, পিছনে লুকিং করা, সেলফগুলো হচ্ছে 10 mm গ্লাসের।
জি আচ্ছা জি ভাইয়া,
আবার ওই যে ফাঁকাটা দেখতেছেন, অনেকে ভাবতে পারেন ভাই ফাঁকা দিয়ে কিন্তু দোকানে লেগে রাখছেন, না ভাই ওইখানে লাইট হবে।
না অবশ্যই ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
আপনার এই শোকেসটা সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা লাইট দিয়ে দিব। এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
ওইখানেও লাইট আছে। মাত্র 35,000 টাকা।
জি। তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে গ্লাস শোকেস, 6 ফিট, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, পিছনে লুকিং করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের, সাইডে কিন্তু জালি কাজ করা আছে, প্লাস গ্লাস লাগানো আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। গ্লাস শোকেস মাশাআল্লাহ
নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, প্রাইস মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা কিন্তু ভাইয়া,
জি। তারপরে একটা আলমারি আছে 3 পার্টের, ভিতরে যা আছে গামারি কাঠ, বাইরে যা আছে সব চিটাগং সেগুন কাঠ, প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
জি।
যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন ভাইয়া, নাহলে খুঁজে পাবেন না।
তারপরে হচ্ছে একটা শোকে আলমারি, এটা কিন্তু ভাই একটু দেখাই খুইলা,
জি ভাইয়া, তিন পাল্লার। জি ভাইয়া
খুলজা সিমসিম। এটা কিন্তু ভাই
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইয়া,
তালা কবজা হ্যান্ডেল বাদে যা আছে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠ মাশাআল্লাহ খুবই চমৎকার ভাইয়া,
খুললাম এই কারণে ভাই। এটার প্রাইস মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, কি ডিজাইন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা ডিজাইন ভাইয়া। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আব্দুল আহাদ ফার্নিচার আসতে হবে।
জি অবশ্যই ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমার দোকানটা ভিজিট করুন ভাই।
জি
তারপর হচ্ছে এই একটা শোকেস, এটা কিন্তু আপনি ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন। নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার, উপরে চারটা পাল্লা, প্রাইস মাত্র 32,000 টাকা।
দুই ভাগে ভাগ করা যাবে, মাত্র 32,000 টাকা।
জি। তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে বিগ সাইজের, দেখাই।
এই যে ভাইয়া
একটা হাইসাই যে ওজন ভাই, একটা হাইসা আলগি দিতে গেলেই পেরেশান হয়ে যাবে।
বিশাল ওজন ভাই, অনেক ভাই।
এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব, 6 ফিট বাই 4 ফিট, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে চারটা ড্রয়ার।
জি ভাইয়া, জি ভাইয়া আচ্ছা মাত্র 38,000 টাকা।
এটার প্রাইস মাত্র 38,000 টাকা, 38,000। তারপরে একটা সোফা আছে ফুল মুঘল।
ফুল মুঘল মাশাআল্লাহ 2 to 1।
জি। এটা হচ্ছে আপনার 2 to 1, Tea table হবে একটা, দুটো হবে সাইড টেবিল, টি টেবিল হবে 10 mm গ্লাস আছে, হাতাটা 5 5, পায়াটাও 5 5।
জি আচ্ছা জি
একটা হবে টি টেবিল, দুটো হবে side table, 2 to 1, price মাত্র মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র মাত্র 60,000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে ভাই। একটু লাস্ট ঠিকানা একটু বলে দেবেন কষ্ট করে।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল।
জি
হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শোনেন নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছেন। লালবাগের অপোজিটে কামরাঙ্গীচর আব্দুল আহাদ ফার্নিচার।
জি
আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ আসতে চান দোকানে, আমি যতটুকু পারি ইনশাল্লাহ হেল্প করবো।
জি ইনশাআল্লাহ।